আপনি প্রতিদিন যা খাচ্ছেন সেটা থেকে কি আসলেই আপনার মস্তিষ্ক পুষ্টি পাচ্ছে? brain চাঙ্গা রাখতেও বিশেষ কিছু যে খাবার প্রয়োজন তা অনেকেরই অজানা। বিজ্ঞানীরা বলছেন যে মস্তিষ্ক ভালোভাবে কাজ করার জন্য প্রচুর পরিমাণ শক্তির প্রয়োজন। এই শক্তি পাই আমরা খাবার থেকে। তবে এর অর্থ এই নয় যে প্রতিদিন যে জিনিসগুলো আমরা খাচ্ছি তা আমাদের শরীরের জন্য পাশাপাশি আমাদের ব্রেনের জন্য যথেষ্ট, এমনটা মোটেও না। মস্তিষ্ক ভালো রাখার জন্য চাই আলাদা কিছু ব্রেইন বুস্টিং ফুড। আর আজকে তেমনই কিছু ব্রেইন বুস্টিং ড্রিংকস এর কথা বলবো আপনাদের। নাম্বার 1, হলুদের চা। হলুদের চায়ের উপকারিতা অনেক। হলুদ বললেই আমরা মশলার কথা ভাবি, যা আমাদের রান্নার অবিচ্ছেদ্য অংশ। কিন্তু হলুদ দিয়ে পানীয় তৈরি করা সম্ভব। বলছি হলুদ চায়ের কথা। হলুদের আদি জন্ম দক্ষিণ ভারত ও ইন্দোনেশিয়ায়। হাজার বছর ধরে খাবারে ও ওষুধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে এই হলুদ। হলুদের চায়ের উপকারিতা অনেক। তবে একটি গবেষণায় দেখা গেছে ব্রেনের জন্য হলুদের চায়ের জুড়ি নেই। হতাশার মতো সমস্যা কমাতে ও স্মরণশক্তি বাড়াতে হলুদ দারুণ কাজ করে। এছাড়া আলজাইমারের মতো মস্তিষ্কের অসুখ সারাতেও সাহায্য করে। হলুদ চা বানানোর জন্য লাগবে 1 বা 2 টেবিল চামচ হলুদের গুঁড়া, 2 কাপ পানি, একটু দারুচিনি, আধা চা চামচ জায়ফল গুঁড়া, কয়েকটা লবঙ্গ ও 1 টেবিল চামচ মধু। চুলায় সামান্য আগুনে মশলাগুলো পানিতে ফুটিয়ে নিন। একটু পর চা দিন পরিমাণ মতো। এবার দিন মধু। নাড়তে থাকুন ঠিক মতো মেশানোর জন্য। ব্যাস, তৈরি হয়ে গেল হলুদ চা। নাম্বার 2, বাদামের শরবত। বাদামের শরবত ব্রেনের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। বাদামে উচ্চ মাত্রায় vitamin E, folic acid, protein, mineral যেমন ম্যাগনেসিয়াম, আয়রন, জিঙ্ক ইত্যাদি পাওয়া যায়, যা আমাদের স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে, ব্রেনের নিউরন ডেভেলপমেন্টে সাহায্য করে, সাথে বাড়ায় দেহের শক্তি। আর সেই বাদামের শরবত বানাতে লাগবে কাঠবাদাম বা পেস্তা বাদাম বাটা আধা কাপ পরিমাণ, তরল দুধ 2 কাপ, চিনি 1 কাপের 3 ভাগের 2 ভাগ, জাফরান 1 চিমটি। এটি চাইলে আপনি স্কিপও করতে পারেন। লাগলে পেস্তা বাদাম কুচি 1 টেবিল চামচ দিতে পারেন। চুলায় একটি প্যান বসিয়ে দুধ গরম করে নিন। এবার এতে জাফরান ও পেস্তা বাদাম কুচি সহ দুধ জাল দিতে থাকুন। মিশ্রণটিতে এবার বাদাম বাটা ও চিনি দিয়ে দিন। দুধে 4-5টা বলক এলে নামিয়ে নিন। শরবতটি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিন। ঠান্ডা হলে বাদাম ছড়িয়ে পরিবেশন করুন। বাদামের শরবত ছাড়াও মস্তিষ্কের স্বাস্থ্য ঠিক রাখতে দিনে 29 গ্রাম বাদাম যেমন আখরোট, কাজু, পেস্তা, চীনাবাদাম এবং কুমড়োর বীজ বা সূর্যমুখীর বীজ বা তিলের বীজ খেতে পারেন। নাম্বার 3, কলা ও ব্লুবেরি। কলা একটি পুষ্টিকর খাবার। এই খাবার খেলে শরীরে এনার্জি পাওয়া যায়। পাশাপাশি কলা কিন্তু মস্তিষ্কের জন্য বেশ উপকারী। এই খাবার অনায়াসে মন ভালো করে দেয়। এর মাধ্যমে ব্রেনে নিঃসরিত হয় সেরোটোনিন হরমোন। এছাড়া ব্লুবেরির কথা ভুলে গেলে চলবে না। এই ফলে রয়েছে ভিটামিন সি। এই অ্যান্টিঅক্সিডেন্ট দুশ্চিন্তা দূর করে দেয় খুব সহজে। ফলে আজ থেকে এই খাবার মুখে তুলে নিন। আবার যদি এই দুইটি খাবারের স্মুদি বানিয়ে খাওয়া যায় তাহলে তো কথাই নেই। এর জন্য আপনার লাগবে দুটি কলা, কিছু ব্লুবেরি, সাথে দিতে পারেন চিয়া সিড, আইস কিউব ও মধু। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে ব্লেন্ড করে বানিয়ে নিন মজাদার এই স্মুদি।
নাম্বার 4, গাজরের জুস। আমাদের রক্ত প্রবাহে ভেসে বেড়ায় ফ্রি র্যাডিক্যাল নামক এক ধরনের পদার্থ, যা ব্রেনের কোষে প্রবেশ করলে কোষকে ভেঙে ফেলে, যার ফলাফল স্বরূপ অল্প বয়সেই স্মৃতিশক্তিজনিত সমস্যা দেখা দেয়। তবে এই সকল ফ্রি র্যাডিক্যালের সাথে অ্যান্টিঅক্সিডেন্ট মিশে গেলে তার ক্ষতিকর প্রভাব নষ্ট হয়ে যায়। গাজরে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার ফলে গাজর মস্তিষ্কের ক্ষতি প্রতিরোধে সাহায্য করে বলে জানা যায় 2000 সালের একটি গবেষণা থেকে। গাজরের জুস বানানো কিন্তু একদম সহজ। আপনাকে শুধু গাজর ধুয়ে পরিষ্কার করে কেটে নিতে হবে। তারপর সেটিকে ব্লেন্ড করে ফেলুন ব্লেন্ডারে। এরপর একটি গ্লাসে ছাঁকনি দিয়ে ছেঁকে নিন জুসটা। চাইলে আপনি মধু, লেবুর রস অথবা লবণ মিশিয়ে নিতে পারেন স্বাদ বৃদ্ধির জন্য। নাম্বার 5, ডালিমের রস। ডালিমে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। এছাড়া ডালিম খেলে রক্ত সঞ্চালন স্বাভাবিক থাকে, যা মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ করে। দুপুরে খাবারের আগে বা পরে ডালিমের শরবত খেলে মস্তিষ্ক সুস্থ ও স্বাভাবিক থাকে এবং স্মৃতিশক্তিও বাড়ে। ডালিমের জুস বানানোর জন্য লাগবে গোটা একটা ডালিম। ডালিমের কোয়া ছাড়িয়ে সেগুলোকে ব্লেন্ড করে নিন, তারপর ছেঁকে পরিবেশন করুন ডালিমের জুস। চাইলে একটু লবণ অথবা মধু মিশিয়ে নিতে পারেন। নাম্বার 6, বিটরুটের জুস। মস্তিষ্কের জন্য অসাধারণ কার্যকর বিটরুটের জুস। গাঢ় লাল রঙের এই সবজির নাম অনেকেই জানেন। স্বাস্থ্য সুরক্ষায় বিটরুট বেশ উপকারী। মস্তিষ্কের জন্য অসাধারণ কার্যকর এক গ্লাস বিটরুট জুস। একটি গবেষণায় পাওয়া গেছে মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখে বিটরুট। বিটরুটে রয়েছে ভালো পরিমাণে নাইট্রিক অক্সাইড। এই নাইট্রিক অক্সাইড শরীরের রক্তচাপ কমাতে পারে এবং ব্রেনে বাড়াতে পারে রক্ত প্রবাহ, ফলে মস্তিষ্ক ঠিকমতো নিজের কাজ করতে পারে। এমনকি ব্রেনের ক্ষমতাও বাড়াতে সাহায্য করে এটি। আরো জানা যায়, ব্যায়াম করার আগে বিটরুটের জুস খেলে মস্তিষ্ক সচল থাকে। এছাড়াও বলা হয় মস্তিষ্ককে স্মার্ট করতে সাহায্য করে beetroot juice. Number 7, avocado juice. Avocado সালাদের উপাদান হিসেবে খুবই জনপ্রিয়। এটি স্বাস্থ্যকর চর্বির অন্যতম উৎস। বর্তমানে বাংলাদেশেও পাওয়া যাচ্ছে অ্যাভোকাডো। এটি মস্তিষ্কের রক্ত প্রবাহের মাত্রা স্বাভাবিক রাখে, যার ফলে মস্তিষ্ক সঠিকভাবে কাজ করতে পারে। আপনি যদি প্রতিদিন অর্ধেক অ্যাভোকাডো আপনার খাবারের সাথে খান, তাহলে আপনার মস্তিষ্ক অনেকটা সুপার হিরোদের মস্তিষ্কের মতো কাজ করবে। পাশাপাশি যারা ডায়েট করতে চান তাদের জন্য অ্যাভোকাডো খাদ্য তালিকায় অন্যতম প্রধান খাবার হতে পারে। অ্যাভোকাডো জুস বানানোর জন্য প্রথমে আপনার নিতে হবে নরম দেখে কয়েকটা অ্যাভোকাডো। আপনি যে পরিমাণ জুস বানাতে চান সেই পরিমাণে অ্যাভোকাডো কেটে চামড়া ছাড়িয়ে ব্লেন্ডারে নিয়ে নিন। সাথে দিয়ে দিন পরিমাণ মতো দুধ ও মধু। তারপর করে ফেলুন ব্লেন্ড। ব্যাস, তৈরি হয়ে গেল আপনার অ্যাভোকাডো জুস। চাইলে কিছু বাদামও দিতে পারেন ডেকোরেশনের জন্য। Number 8, red wine. বিভিন্ন গবেষণার মাধ্যমে জানা গেছে যে প্রতিদিন অল্প পরিমাণে রেড ওয়াইন খেলে দুশ্চিন্তা দূর হয়। এছাড়াও রেড ওয়াইন পান করলে মস্তিষ্কে হিমঅক্সিজেনেজের মাত্রা বৃদ্ধি পায়। এই হিমঅক্সিজেনেজ এক ধরনের উৎসেচক যা মস্তিষ্কের কোষ সহজে নষ্ট হতে দেয় না। এছাড়াও রেড ওয়াইনের মধ্যে এমন ধরনের উপাদান থাকে যা স্মৃতিশক্তির ক্ষমতা বাড়িয়ে তোলে।
Number 9, green tea. আমাদের মধ্যে অনেকেই কফি পছন্দ করেন, আবার অনেকেই চা। উভয় প্রকার পানীয়তেই ক্যাফেন থাকে, কিন্তু গ্রিন টিতে ক্যাফেনের পাশাপাশি এলথিয়ানাইন রয়েছে, যা মূলত আপনার মস্তিষ্কের এংজাইটি অর্থাৎ উদ্বেগের মাত্রা কমিয়ে দেয়। এটি ডোপামিন এবং অ্যালফা ওয়েভ উৎপাদনের মাত্রা বৃদ্ধি করে দেয়, যা আপনাকে এংজাইটি ফ্রি রাখে। গ্রিন টির মধ্যে ক্যাফেনের পরিমাণ কম থাকায় এটি মস্তিষ্কের জন্য বেস্ট। গবেষণা থেকে জানা গেছে, যারা কফি পান করে তাদের তুলনায় যারা গ্রিন টি পান করে তারা বেশি স্থিতিশীল এবং প্রোডাক্টিভ। নাম্বার 10, কমলার রস। কমলাতে ভিটামিন সি এর পরিমাণ সবচেয়ে বেশি। একটি বড় কমলা আপনার দৈনন্দিন ভিটামিন সি এর শতভাগ পূরণ করার জন্য যথেষ্ট। ভিটামিন সি এর অনেক সুবিধা আছে, যেমন ভিটামিন সি হৃদরোগের মতো দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমায়। এটি উচ্চ রক্তচাপের বিরুদ্ধে লড়াইয়ে সাহায্য করে, সাদা রক্তকোষ উৎপাদন বৃদ্ধি করে, ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। আর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ভিটামিন সি আপনার স্মৃতিশক্তি ও চিন্তা শক্তি বাড়াতে সাহায্য করে। কমলার জুস বানানোর জন্য প্রথমে কমলার খোসা ছিঁড়ে কোয়াগুলোকে আলাদা করে ব্লেন্ড করে নিন। এরপর স্বাদ অনুযায়ী চিনি যোগ করে ভালো করে মেশান। আপনি চাইলে কিছুটা লবণ বা লেবুর রসও, এমনকি আইস কিউব যোগ করতে পারেন, অথবা সব একসাথে মিশিয়ে ব্লেন্ড করে নিতে পারেন। Number 11, hot chocolate. Dark chocolate মস্তিষ্ককে সক্রিয় রাখে। পছন্দের তালিকায় চকলেট নেই এমন মানুষ মনে হয় পাওয়া খুবই মুশকিল, কিন্তু চকলেটের মধ্যে কিন্তু অনেক রকম আছে। সাধারণত দুই ধরনের চকলেট বেশি পরিচিত। এক ধরনের চকলেটের সঙ্গে দুধ, চিনি ও অন্যান্য উপকরণ মিশিয়ে নতুনভাবে তৈরি করা হয়, আর কিছু হলো চকলেটের স্বাভাবিক স্বাদ, যাকে বলা হয় ডার্ক চকলেট। এই চকলেটে চিনি বা দুধ কিছুই মেশানো হয় না। একটি গবেষণায় জানা গেছে, গরম গরম ডার্ক চকলেট মস্তিষ্ককে সক্রিয় ও এর স্বাস্থ্য ভালো রাখে। এছাড়া মস্তিষ্কে ভিটামিন, মিনারেল ও অক্সিজেন পৌঁছে দেয়। আসলে কোকোয়াতে আছে প্রাকৃতিক ফ্ল্যাভেনল, যা মনোযোগ বাড়াতে ও স্মৃতিশক্তিকে প্রখর করতে সাহায্য করে। নাম্বার 12, লেবু পানি। প্রথমেই আসা যাক আমাদের সবার চেনা লেবু পানিতে। এক গ্লাস লেবু পানিতে মস্তিষ্ক পায় প্রয়োজনীয় অক্সিজেন। লেবু পানি আমাদের কাছে স্বাভাবিকভাবে বেশ পরিচিত। লেবু সহজেই পাওয়া যায় বলে যে কোনো সময় এই পানীয় আমরা তৈরিও করে নিতে পারি। লেবুতে আছে vitamin C, vitamin B complex আর পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন, ক্যালসিয়ামের মতো খনিজ উপাদান। এক গ্লাস লেবু পানিতে brain তার প্রয়োজনীয় অক্সিজেন পায়। এছাড়া ব্রেনকে সতেজ করে সারাদিন সক্রিয় রাখতেও কার্যকর ভূমিকা রাখে। শরীরে পানির পরিমাণ কমে গেলে মস্তিষ্কের কার্যক্ষমতা হ্রাস পায়, তাই যথেষ্ট পানির প্রয়োজন পড়ে। এর সঙ্গে সামান্য লেবুর রসের সংযোজন নানাভাবে সহায়ক। বিশেষ করে মুড চেঞ্জ করার কাজে তো দারুণভাবে কাজ করে লেবুর রস। তাই প্রতিদিন লেবু পানি পান করুন, চাইলে মধু মিশিয়েও খেতে পারেন। Number 13, strawberry juice.
স্ট্রবেরি অন্যান্য বেরি ফলের মতোই মস্তিষ্কের জন্য অনেক উপকারী, তাই আপনি খেতে পারেন স্ট্রবেরির জুস। এর জন্য পরিমাণ মতো স্ট্রবেরি নিয়ে ধুয়ে কেটে নিন, তারপর দিয়ে দিন পরিমাণ মতো চিনি, লবণ আর স্বাদ বাড়ানোর জন্য দিতে পারেন পুদিনা পাতা, সাথে কিছু আইস কিউব। আইস কিউব আর পুদিনা পাতা না দিলেও সমস্যা নেই। তারপর পানি দিয়ে ব্লেন্ড করে বানিয়ে ফেলুন স্ট্রবেরির স্মুদি। এটি বয়সের সাথে ক্ষয় হতে থাকা স্মৃতিকোষ বা memory সেলস ক্ষয় হওয়ার মাত্রাকে হ্রাস করে। পাশাপাশি এটি অ্যালজাইমার রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। এছাড়াও স্ট্রবেরিতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা মস্তিষ্ক সহ সারা শরীরে রক্ত সঞ্চালন বৃদ্ধি করতে সাহায্য করে। গবেষণা বলে প্রতিদিন যদি কমপক্ষে 8টি করে স্ট্রবেরি খাওয়া হয় তাহলে মস্তিষ্কের বিকাশ অনেক বেশি দ্রুত বেড়ে যায়। নাম্বার 14, দুধ। বহুকাল ধরেই আমরা জানি দুধ প্রোটিনের উৎকৃষ্ট একটি উৎস। এটি স্বাস্থ্যকর হাড় তৈরিতে সাহায্য করে, তেমনি ভালো রাখে brain. তবে ছোটবেলায় দুধ খেলেও বড় হওয়ার পর দুধ খাওয়া যেন একদমই ভুলে যাই আমরা। সম্প্রতি একটি গবেষণায় বলা হয়েছে দুধ প্রাপ্তবয়স্কদের মস্তিষ্কের কার্যক্রম বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। গবেষণার ফলাফল প্রকাশ হয় যুক্তরাষ্ট্রের জার্নাল অফ ক্লিনিক্যাল নিউট্রিশনে। গবেষণার ফলাফলে দেখা যায় দুধ খাওয়ার সঙ্গে প্রাপ্তবয়স্কদের মস্তিষ্কে স্বাভাবিকভাবে তৈরি হওয়া অ্যান্টিঅক্সিডেন্ট গ্লুটাথায়নের সম্পর্ক রয়েছে। গ্লুটাথায়ন হলো মস্তিষ্কের একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। গবেষণায় দেখা গেছে দুধ খাওয়ার সঙ্গে সঙ্গে অংশগ্রহণকারীদের ব্রেইনে গ্লুটাথায়নের পরিমাণ বেড়ে গেছে। গ্লুটাথায়ন মস্তিষ্কের অক্সিডেটিভ স্ট্রেস কমায় এবং মস্তিষ্কের স্বাভাবিক বিপাকীয় প্রক্রিয়ার সময় প্রতিক্রিয়াশীল রাসায়নিক যৌগ থেকে ব্রেনের যে ক্ষতি হয় তা কমাতে কাজ করে। নিয়মিত দুধ খাওয়া স্মৃতিশক্তি বাড়াতেও দারুণ কাজ করে। তেল না দিলে গাড়িতে যেমন জং ধরে যায়, মস্তিষ্কেও তেমনি জং ধরে যায় দুধ না খেলে, তখন মস্তিষ্ক আর ঠিকমতো কাজ করতে পারে না। নাম্বার 15, কফি। আপনি কি কফি লাভার? দিনে অন্তত 3 থেকে 4 কাপ কফি আপনাকে খেতেই হয়? তাহলে আমার পরামর্শ হচ্ছে এই ভালোবাসার পরিমাণটা একটু কমিয়ে আনুন, কারণ অতিরিক্ত কফি পান শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। তবে আমি কিন্তু একেবারে বন্ধ করতে বলছি না। এর কারণ হচ্ছে এই কফিতে থাকা ক্যাফেইন আপনার মস্তিষ্কের জন্য বেশ কিছু উপকার করবে, যেমন পার্কিনসন ডিজিজ আমাদের ব্রেনের স্নায়ুকোষ অকেজো করে ফেলে, ফলে শরীর ক্রমেই দুর্বল হতে থাকে। এই রোগের প্রাথমিক উপসর্গ দূর করতে সাহায্য করে ক্যাফেইন। ব্রেনের আরো একটি রোগ হচ্ছে অ্যালজাইমার্স। এই রোগে মানুষের স্মৃতি কমে যেতে থাকে, এমনকি চিন্তাভাবনা ও আচরণেও আসে পরিবর্তন। কফিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এই সমস্যা কমাতে কার্যকরী ভূমিকা রাখে। অনেকের কফি পানে রাতে ঘুমের সমস্যা হয়, তাই সন্ধ্যার পর কফি পান না করাই ভালো। অনেকে আবার কফি নয়, চা লাভার। চা ছাড়া তাদের দিনই শুরু হয় না। তবে চা নাকি কফি, কোনটা আপনার জন্য বেশি উপকারী সেটা জানতে হলে পিনিকপাইয়ের এই ভিডিওটি দেখে আসতে পারেন। এই ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে দিয়ে দিয়েছি।
এই তালিকায় যেসব খাবার সম্পর্কে বলা হয়েছে সেগুলো কোনো না কোনোভাবে আপনার brain বা মস্তিষ্কের কাজ করার ক্ষমতাকে বৃদ্ধি করে। পাশাপাশি নানা ধরনের দুশ্চিন্তা ও উদ্বেগের সময় মস্তিষ্কের রক্ত চলাচল স্বাভাবিক রাখতে সাহায্য করে। তাই আপনি এই তালিকার যে কোনো খাবারই পছন্দ করে খেতে পারেন। তবে খেয়াল রাখবেন, কোনো কিছু কিন্তু অতিরিক্ত ভালো না। তাই ভালো ফলাফল পাওয়ার আশায় দিনে এক গ্লাসের পরিবর্তে 5-6 গ্লাস খেয়ে ফেলবেন না যেন, এতে হিতে বিপরীত হবে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও এই ব্রেইন বুস্টিং ড্রিঙ্কসগুলোর ব্যাপারে জানিয়ে দিন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।